সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা লাইভ নিয়ে, কারণ আমরা অনেক দিন যাবত ভিডিও ছাড়তে পারতেছি না বা পোস্ট করতে পারতেছি না, কারণ আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের শপে আসতেছে এবং অতিরিক্ত প্রোডাক্ট আমাদের তৈরি হইতেছে এবং সেল করতেছি। কারণ আমাদের শপে যেই সব কাস্টমাররা এসে ভিজিট করতেছে তারাই নিতে পারতেছে, অনলাইনে যেসব কাস্টমাররা আছে তারা নিতে পারতেছে না, কারণ আমরা এইসব সকল প্রোডাক্টকে অনলাইনে ভিডিও ছাড়তে পারতেছি না বা পোস্ট করতে পারতেছি না। তো তার মধ্যে একটা হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন হলো কারিজমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাকিস্তানি কারিজমা মাস্টার কপি, জাস্ট দেখার মতো, দেখার মতো ফিনিশিং, দেখার মতো কাপড় এবং দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, দেখার মতো অসাধারণ একটা প্রোডাক্ট। নিচের প্যানেলের পোর্শনটা দেখেন, কাট আউট স্টাইলে কাটিং কাজ করা এবং এটার অনেকগুলি গ্রেড থাকে, A grade, B grade, C grade, যেগুলি আলগা গলা বসানো থাকে। এটার গলাটা কিন্তু পুরো বডির সাথে অ্যাটাচ, ঠিক আছে, অ্যাটাচ কাজ করা। এই কাজের কস্টিংটা বেশি, যারা আলগা গলা করে ওই গলাটার কি খরচটা একটু কম, সেজন্য ওটার প্রাইসও কম। বাট এটা কাপড়ের কোয়ালিটি জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। এই কারিজমার মধ্যে আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন চলে এসে পড়ছে। তো তাই এই সকল ডিজাইন তো একটা লাইভে দেখানো পসিবল না, তাই ছোট্ট একটা লাইভের মধ্যে আমি সব ডিজাইন একটু একটু জাস্ট দেখানোর চেষ্টা করবো, আর কিছু কিছু ডিজাইনের কালার দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে এটার আরো একটা কালার, জাস্ট দেখার মতো প্রোডাক্ট। দেখেন এই যে এটার প্রোডাক্ট, ও দেখেন এই প্রোডাক্টের কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, এটা এক পিস তো দেওয়া যাবে না, কারণ আমরা মূলত পাইকারি বিক্রি করি, কারণ এটা হোলসেল প্রাইস অনেক কম, কিন্তু এটা খুচরা নিতে গেলে অনেক বেশি পড়বে। যদি আপনি এটা এক পিস নিতে চান তাহলে আপনি আমাদের শপে ভিজিট করেন, তা আপনি পার পিস প্রোডাক্টে 50 থেকে 100 টাকা বেশি তা প্রোডাক্ট অনুযায়ী রাখা হবে, তার থেকে বেশি রাখা হবে না। যদি আপনার এক পিস লাগে তাহলে আমাদের শপে ভিজিট করে আইসা নিয়ে যেতে পারেন। তো দেখেন এটার মধ্যে আরো একটা প্রোডাক্ট, আরো একটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে আরো একটা কালার দেখেন, দেখেন এটার এই কালারটাও জাস্ট দেখার মতো অসাধারণ একটা কালার। এটার মধ্যে আরো একটা কালার, নেভি কালার। এখানে 5-6টা এই ডিজাইনের কালার রাখা আছে। আসলে একটা ডিজাইনের এক কালার খুলে দেখানো পসিবল না, তাই আমি জাস্ট তিনটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন দেখেন এই কালারটাও দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের প্যানেলের পোর্শনের কাজটা দেখেন এবং কাজের ফিনিশিং। অনেকজনে বলবে এগুলো ব্লক প্রিন্ট উঠে যাবে, না, এগুলো ওঠার কোনো চান্স নাই, কারণ এগুলা হাই কোয়ালিটির প্রিন্ট করা আছে। এবং দেখেন গলার ভারী কাজটা দেখেন, সবগুলো অ্যাটাচ কাজ, কোনোটা আলগা কাজ না যেগুলোর প্রাইস কম থাকবে এরকম কোনো সিস্টেম নেই। প্রত্যেকটা একবারে অ্যাটাচ কাজ করা এবং জাস্ট দেখার মতো। দেখেন এগুলার মধ্যে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখেন, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে, কারিজমার মধ্যে আছে, কাজ করা প্রোডাক্টের মধ্যে আছে। প্রত্যেকটা দিন আমাদের প্রোডাক্ট আসতেছে প্রতিদিন, কারণ এত পরিমাণ প্রোডাক্ট আসতেছে আমরা যে ভিডিও ছাড়বো ওই সময়টুকু পাইতেছি না, যে নতুন কোনো পোস্ট অনলাইনে যে কাস্টমার গুলো আছে তা সবাইকে দিব এরকম কোনো সময়ও পাইতেছি না। তাই ছোট্ট একটা লাইভের মাধ্যমে জানাই দিচ্ছি যে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আসতেছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, খুব শীঘ্র, খুব দ্রুত যোগাযোগ করেন, কারণ আমাদের এই অফার প্রাইসগুলো খুব সীমিত সময়ের জন্য থাকবে, কারণ এই প্রোডাক্ট এত পরিমাণ স্টকে নাই, আমাদের খুব অল্প পরিমাণ স্টকে আছে। তো যাদের যাদের লাগবে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেখাই দিচ্ছি, এখানে দেওয়া আছে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে যারা শপে ভিজিট করতে যান, New Rozina Textile, সংক্ষেপে এনআর টেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নক করলে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, এই যে কারিজমা দেখেন এখানে প্যাকিং হচ্ছে, এখানে প্যাকিং করা এত প্রোডাক্ট দেখানো পসিবল না খুলে খুলে, কারণ এই সকল প্রোডাক্ট আসে চলে যায়, আসে চলে যায়, সব প্রোডাক্ট মানে কোনো প্রোডাক্ট যে আসে যে রেগুলার কোয়ান্টিটিতে আমরা দিতে পারবো এরকম অপশনও পাইতেছি না, কারণ এগুলো গরমের আরামদায়ক কাপড় এবং খুব অল্প পরিমাণ কাপড়। তো যাদের যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।